সাধু, সাধু, তুমি ঘুমাচ্ছ, ভালো কথা, ঘুমাও। তুমি ঘুমাবো না কে ঘুমাবে? কিন্তু তুমি ঘুমানোর ফাঁকে ফাঁকে তুমি এই যে সোফার মধ্যে নখগুলা ধার দাও, তোমার নখগুলা ধার দিয়ে দিয়ে যে এভাবে করো, এই যে এই যে এই যে এই যে, এটা কি ঠিক? এই যে তুমি আবার নখ ধার দেওয়ার প্রস্তুতি নিচ্ছ, কেন তুমি এমন করো? সাধু, আম্মু কিন্তু বকি দিব, আম্মু বকি দিয়ে কিন্তু একদম পুক্কু লাল করে দিব, ঠিক আছে? ঠিক আছে? আম্মু কিন্তু অনেকদিন ধমক দেই না, আজকে কিন্তু ধমক দিব। তুমি সোফার কয়েক জায়গা তুমি এই অবস্থা করছো কেন? এটা তো তোমার নতুন অভ্যাস মনে হচ্ছে, এটা তো কয়েকদিন আগেও ছিল না। তুমি কয়েকটা দিন ধরে তুমি এই অবস্থা করতেছো। হ্যাঁ, এই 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 মাইর দিব, ধরে কিন্তু মাইর দিব সাধু, মারাত্মক একটা মাইর খাবা কিন্তু, মাইর দিয়ে কিন্তু একদম পাঁচু পুক্কু লাল করে দিব, ঠিক আছে? সোফা নষ্ট করা যাবে না, নিষেধ, একদম নিষেধ। আর এটা তুমি কিভাবে শুইছো, কিভাবে শুইছো? হ্যাঁ, কিভাবে শুইছো তুমি? এলোমেলো শোয়া। হ্যাঁ, এটা কোন ধরনের এলোমেলো শোয়া? সাধু, ইস, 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 খাতির দিয়ে দিয়ে এগুলা কি, খাতির দিয়ে দিয়ে এগুলা কি করতেছো? হ্যাঁ, খাতির দিয়ে তোমার এখানে নখ ধার দিতে হবে? খাতির দিয়ে তোমার সোফাটা এভাবে নষ্ট করতে হবে? হ্যাঁ, দিব একটা চটকানি দিব, চটকানি দিব, এভাবে জোরে চটকানি। কি হলো? এটা কি, এটা কি, এটা আবার কি? আমি তো তোমাকে চটকানি দিতে যাচ্ছি, এভাবে এভাবে চটকানি দিতে যাচ্ছি, তুমি কি করতেছো আমার সাথে? হ্যাঁ, তার মানে তুমি বাধা দিয়ে দিবা? চটকানি দিলে তুমি বাধা দিবা? হ্যাঁ, প্রতিবাদ করবা? আম্মু শাসন করতেছি, প্রতিবাদ করবা? এই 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 এই, সোফা নষ্ট করা যাবে না, সোফা নষ্ট করা যাবে না, সতর্ক হও। আম্মুর অনেক কষ্ট লাগে এগুলো পরিষ্কার রাখতে, আম্মুর অনেক কষ্ট লাগে। তুমি এগুলো যখন নষ্ট করবা তখন আম্মুর আবার এই জায়গাটা ঠিক করতে সমস্যা হবে না? তুমি বোঝো না? তুমি না আম্মুর লক্ষ্মী মেয়ে। ছেচু, এমন করে না বাবা, এমন করে না, সোফা নষ্ট করে না, সোফা নষ্ট করে না।